আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ড্রাগন বাগান। এখানে বহুরূপী ড্রাগন জাত আছে এখানে। দাদা এখানে আসেন, আপনি ফল দেখতে চাইছেন না? এখানে আসেন, একটা ফল দেখাচ্ছি।
ফল না ফুল?
<laughs> এটা কি? এখানে ফল ছিল, এখানে ফল ছিল।
তার একটা ফল দেখতে চাই না, তার মন আমার স্থির হবে না।
ফল চলেন তো খুঁজে দেখি ফল পাই কিনা। আহ, কত সুন্দর একটা ড্রাগন বাগান। এ সাথে কিন্তু এই জৈব সার দেওয়া, গোবরে দিয়ে তৈরি যেটা জৈব সার।
ড্রাগন বাগানে চলে আসলাম।
প্রত্যেকটা প্রত্যেকটা গাছে হচ্ছে জৈব সার দেওয়া এবং অনেকগুলো এখানে গাছ আছে। আমরা একটা ফলের খোঁজে আছি যে কোথায় ফল পাওয়া যায়। আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ফল এই সিজনে তো ফল পাওয়ার কথা, কিন্তু ফলটা মনে হয় বিক্রি করে ফেলছে সব, কারণে পাচ্ছি না। এই দাদা একটা পাইছি, এখানে আসেন। মাশাল্লাহ, মনে হয় একটা ফল পাওয়া গেছে। এখন আমরা দেখব এই ফলটা। ও মাই গড, এই ফলটা হচ্ছে শুকায় গেছে। এটা ফল দাদা, এটা ফল, বাট এটা হচ্ছে শুকায় গেছে।
ড্রাগন ফল।
এখানে জমির মাঝখান দিয়ে হচ্ছে সরিষা বোনা আছে, সরিষা, পাশে হচ্ছে ড্রাগন গাছ, এরপরে পাশে হচ্ছে পেঁপে গাছ, পেঁপে গাছ আছে। তার মানে একটু যে জমিটা খালি আছে সেরকম কিন্তু কোনো জায়গা নাই, যে কোনো জায়গা কিন্তু খালি নাই, কোনো না কোনোভাবেই পরিকল্পিতভাবে এখানে কিন্তু ফসল হচ্ছে। তো আমার দেখে অনেক ভালো লাগলো যে যুগ উপযোগী ফিউচার প্ল্যান যদি করা হয় তাহলে একটা মাটিতে কত ধরনের ফসল উৎপাদন করা যায়। আসলে মাটি কখনো বেইমানি করে না কারোর সাথে। মানুষ যেমন বেইমান, প্রতারক, ঠকবাজ, কিন্তু মাটি কারোর সাথে বেইমানি করে না। মাটি হচ্ছে সবসময় তার নীতি নিয়ে চলে, আর মানুষ সবসময় তার নীতির বিরুদ্ধে চলে। এই জন্য পৃথিবীতে মানুষের মতো রাক্ষস আর কোথাও নাই।
তো যাই হোক, আমরা সাধারণত ভিডিওটা কাঁপতেছে কারণ আমি হাঁটতেছি। এখানে জমির মাঝখান দিয়ে হচ্ছে জমি চাষ করা আছে, জুতা পায়ে হাঁটা পসিবল হচ্ছে না। জি, একটা ফল পাবো না, একটা ফল পেয়েছি, ফলটা শুকায় গেছে, আর কি কোনো ফল কি পাবো না? এই যে আমি আছি এখানে,
হয়েছে ভিডিও শেষ?
হ্যাঁ ভিডিও করতেছি, ভিডিও
বড় ভিডিও করার দরকার, এদিকে আসে।
সরি, হ্যাঁ আবার আমার কলিগ এখানে আছে,
হ্যাঁ,
আমার দাদা সুজন দা। কি করবো দাদা, ছবি তুলে দেবো?
ছবি তুলতে হবে আমার, ভিডিও পরে।
ওকে ঠিক আছে। দর্শক আজকে এই পর্যন্তই, সন্ধ্যা হয়ে গেছে, আমার কলিগকে আমি একটু ছবি তুলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।